নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো মোচার ভর্তা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই মোচার ভর্তাটা আমাকে শিখিয়েছে আমার শাশুড়ি মা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, মোচাটা আমি ছুলে নিচ্ছি। হ্যাঁ মা, দেব। বন্ধুরা, মোচার এই কালো অংশটা ফেলে দিতে হবে, আর এই সাদা মতন এটা ফেলে দিতে হবে। বন্ধুরা, মোচাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মোচাটা আমি বেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। সব একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, বেটে রাখা মোচা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, ভেজে রাখা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মোচার জল ভালো মতন শুকিয়ে গেছে। ভেজে রাখা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মোচার ভর্তা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে মোচার ভর্তা রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনেটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।